সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আবারও সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে এই রাজশাহী সিটি হাট, রবিবার বুধবার। তবে রোববার হাটে আমদানিটা একটু বেশি থাকে, বুধবার হাটে আমদানিটা একটু কম থাকে। তবে যেনারা দূর দূরান্ত জেলা থেকে আসবেন, বিশেষ করে আপনারা রোববার হাটে আসলে সবচাইতে ভালো হবে, যেহেতু আমদানিটা একটু বেশি। এখানে আজকে আমরা কিছু ছোট, কিছু ছোট চাইতে একটু বড়, মাঝারি সব ধরনের মহিষগুলো দেখাই, আর বর্তমান দামটা কেমন একটু জানাবো।
ও কালো লোক গো,
এই যে এরকম ছোট বাচ্চাগুলো দেখছেন, বর্তমান বাজারে আমদানি আছে মোটামুটি, এখন আমদানি হচ্ছে এরকম ছোট বাচ্চাগুলোর। বর্তমানে এগুলো
আপনি যেভাবে ইচ্ছা ভাবে দেখেন, যেভাবে ভালো লাগে আপনি
দেখে শুনে দাম করে নেন নাকি?
যেভাবে ইচ্ছা হবে দেখুক, কাস্টমার দেখিলি বাজা কোদালি সমস্যা নাই আমার।
কাস্টমার তো দেখতেই হবে।
মই ছেড়ে দিয়েছি ধরেন মনে করেন, হ্যাঁ লাইন ছেড়ে দেখেন
বর্তমানে এরকম জোড়া এখন কেমন দাম যাচ্ছে?
ভাই, চাওয়া যাবে না, এই ষাট পঁয়ষট্টি।
এক লক্ষ মানে জোড়াই
জি জি। আর এই দুটো আপনার এক লাখ নব্বই হলে বেচবো ভাই, তার কম হলে বেচবো না।
তো দু পাঁচ হাজার কম বেশি, এটা আপনাদের ব্যাপার।
হ্যাঁ
আমরা একটা টার্গেট নিচ্ছি, আমাদের যারা বিভিন্ন জেলা থেকে আসবে হয়তো দু পাঁচ হাজার কম বেশি একটা তারা টার্গেট পাবে, সেই অনুমানিক আমরা একটা টার্গেট দিলাম।
হ্যাঁ হ্যাঁ জি যা পরে।
এই যে এরকম জোড়া নিতে হলে ভাই বলছিল এক লক্ষ নব্বই দাম পড়বে।
অরিজিনাল মুররা ভাই, অরিজিনাল মুররা, একদম মুররা।
মুর্রা জাতের, মুর্রার বাচ্চা।
মাথা দেখছেন না আপনি? কান্দার পুরো আসতে হয়েছে বাচ্চা নিয়ে আজকে।
এই যে এ পাশে আমরা আরো দেখি কিছু বাচ্চা।
কি কোন জায়গাটা আপনার ভাই?
ভাই এটা ইউটিউব চ্যানেল Hamedul Blog।
কি চ্যানেল?
আমি আমি বলি যে আমার মোষ না, আমার মোষ এগুলি।
তবে দুই এক ফুট করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ভাই কার আপনার? এক জোড়া ষাঁড় বাচ্চা না? হ্যাঁ ষাঁড় বাচ্চা। জোড়া কেমন দাম চাওয়া হয়েছিল ভাই আজকে?
ওখানে
দু লক্ষ চাচ্ছে।
দুই লক্ষ আশি
আজকে ক্রেতা কাস্টমার কেমন আছে হাটে মনে হয়?
আজ কাস্টমার কম,
কম। দাম কেমন হচ্ছে?
ওই বিশ পঁচিশ তিরিশ।
দু লক্ষ বিশ থেকে পঁচিশ তিরিশ।
কিন্তু ঠেক পাইলাম।
দর্শক বন্ধুরা, এখানে যে বাচ্চা দুইটা আমরা পাশেও দেখছি, এখানে তিনাদের চাওয়া এবং ক্রেতাতে যে দাম হচ্ছে, হয়তো ভাইরা চেষ্টা করছে আর কিছুটা দামটা হয়তো উঠলে ছাড়বে। বিশ থেকে পঁচিশ তিরিশ পর্যন্ত দু লক্ষ দাম হচ্ছে। হয়তো ভাইদের টার্গেট ভাইদের টার্গেট কত কেমন ছিল বিক্রয়?
আড়াইশো।
আড়াইশো টার্গেট আছে ভাইদের, আড়াইশো পর্যন্ত টার্গেট আছে। দেখি ভাই একটু, এখানে যে বাচ্চাগুলো দেখছেন আমরা পাশে যে দামটা জানালাম প্রায় হয়তো পাঁচ দশ হাজার কম বেশি, এগুলা সেম দামের। এগুলা সবগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা।
কি হল চাচা, খালি ভিডিও করা মোষ নেয় না, খালি ভিডিও
মোষ আমি নিয়ে যাব, দিলেই নিয়ে যাব কাকা।
কন্যা কে বলে বাজার এখানে কাস্টমার ভাঙি ছড়িয়েছ।
কাস্টমার আসছে তো, কিন্তু কাস্টমার আসলে আবহাওয়াটা অনেকটাই খারাপ, এ কারণে দূর দূরান্তর কাস্টমার কম আসছে।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার হপ্তালো না কি বলে কয় ব্যাংক ট্যাঙ্ক আজকে।
এগুলা বয়স হয়েছে দুই দাঁত করে বয়স, একটু ছোট চাইতে একটু বড়।
হ্যাঁ দুই
কাকা কেমন কি দাম বলছে এগুলা জোড়ার আজকে?
তিরিশ তিরিশ দুইশো তিরিশ বত্রিশ
দুশো তিরিশ বত্রিশ দাম করছে। আপনাদের আসলে বেচা দাম কেমন এরকম জোড়া দুই দাঁতের এগুলো?
মানে আড়াইশো হলে আর কি দেবো।
আড়াইশো। দাম আগের তুলনায় কেমন আছে এখন? আগের চাইতে একটু কম আছে, অনেক কম আছে।
অনেক অনেক কমছে, একটু না অনেক কম। হ্যাঁ পানির দাম হয়ে গেছে।
এক জোড়া মহিষ আগের তুলনায় কত, দশ হাজার না বিশ হাজার কম?
এই জোড়া আড়াইশো কয় লাগছে না না।
কম লাগতো না আগে, আর এখন বিশ তিরিশ বত্রিশ দাম বলছে।
হ্যাঁ হ্যাঁ।
বিশাল হাট, মহিষের হাট, এই রাজশাহী সিটি হাট।